That's a good hit. He should have listened. Oh, he's missed. That's big. That is very big. Onto the roof. Um.
zimafrot T ten লিগের মধ্যে আবারও পুরনো রূপে ফিরেছেন সাব্বির রহমান। আর তার এরকম ব্যাটিং দেখে তার সতীর্থ পর্যন্ত তাকে বাহবা দিয়েছিল। যেভাবে ব্যাটিং করেছিলেন তুফানি ব্যাটিং, একের পর এক চার ছয় মারছিলেন তিনি। আর প্রতিটা বলকে একবারই স্টেডিয়ামের পাশ দিয়ে একবারে ডাইরেক্ট স্টেডিয়ামের উপর গিয়ে পড়ছিল। যেখানে তিন ম্যাচে মাত্র দুই বেস্ট, সেখানে তিনি এক ম্যাচের মধ্যে করেছেন চৌত্রিশ রান। প্রথমে নেমেই একটি ছক্কা মারেন সাব্বির রহমান, এরপর আরও একটি ছক্কা মারেন, আর যেটি কিনা একবার ডাইরেক্ট গিয়ে একবার স্টেডিয়াম দর্শকদের মধ্যে গিয়ে পড়ে। পরবর্তীতে আরও একটি ছক্কা মারেন, যেখানে নয় বলে ষোলো, সেটিও একবার স্টেডিয়ামের উপরে গিয়ে পড়ছিল, একটির জন্য গ্লাসের মধ্যে লাগেনি। এরপর আরও একটি ছক্কা মেরেছে, যেটা কিনা ডাইরেক্ট একবারে একটুর জন্য রক্ষা পেয়ে গেছিলেন সাব্বির। এরপর আরও একটি, সেটিও গিয়ে একবারে স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়ে। আর এতে সাব্বির রহমান তার যাত্রী নিয়েছেন পূর্ণরূপে, যেখানে মাত্র বারো বলে তিনি চৌত্রিশ রান করে not out থাকেন। তো প্রিয় দর্শক, চ্যানেলটি নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।